সকাল সকাল পৌঁছে গেছি আমরা মংলা। এখান থেকে আমাদের সুন্দরবন করমজলের বোট ছাড়বে, এখান থেকে আমরা রওনা দেব আজকে। যাওয়ার সময় আমাদের একজন লোক রয়ে গেছিল, ভুল করে আমরা তাকে রেখে গেছিলাম। মংলা থেকে যাইতে আমাদের মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগবে। সবাই মিলে আমরা যাচ্ছি করমজলের উদ্দেশ্যে। এখানে আসার পর এরকম বড় বড় লঞ্চ দেখতে পারবেন আপনারা। এরকম লঞ্চে আপনারা ঘুরতে পারবেন ইচ্ছা করলে। আমরা প্রায় পৌঁছে গেছি সুন্দরবন করমজল, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থানে, আর একটু দূর আছে। এখানে আসলে গ্রুপ করে আসাটা খুবই ভালো, কারণ এখানে বোট ভাড়াটা অনেক বেশি, খুবই মার্কেটিং করতে হয়। আমাদের বোট ভাড়া নিয়েছিল প্রায় আট হাজার টাকার মতো। সুন্দরবন মানেই অনেক ঘন জঙ্গল, অনেক বিষাক্ত পোকামাকড়, বাঘ দেখতে পারবেন আপনারা। এখনই সূর্য মামা উঠতেছে। আমরা অনেক সকাল সকাল পৌঁছে গেছি। এদিক দিয়ে বোট নিয়েও যাওয়া যায়, আপনারা বোট নিয়ে এদিক দিয়ে ঘুরতে যেতে পারবেন ভিতরের দিকে। আসার সাথে সাথে আমাদের বান্দরের সাথে দেখা হয়ে গেল।
আমরা বান্দরবনে বাঘ দেখতে পাই আর না পাই, আসার পরে বানরে দেখা হয়ে গেছে আমাদের।
একটা জিনিস মিস হয়ে গেল, এখানে একটা কুমোর ছিল, ক্যামেরা বের করতে করতেই কুমোরটা চলে গেল। এখানে আসলে কেউ পানিতে নামবেন না, কারণ চারিদিকে অনেক কুমোর টুমোর আছে, পানিতে না নামাটাই ভালো। এদিকের পানিতে এমনি কেউ নামে না।
এই যে বানর, বাঘ দেখি আর না দেখি বানর দেখে ফেলছি, সমস্যা নেই।
আমরা পৌঁছে গেছি করমজল, এখানে অনেক বানর আছে।
বানরের অভাব নেই। এখন আছি করমজল সুন্দরবন। আমরা আছি এখন সুন্দরবন হরিণ দেখতে। সুন্দরবনে তো বাঘ দেখা হয়তো কপালে নাই, কিন্তু হরিণ অবশ্যই দেখবো আমরা।
এখানে অনেক ভালো। কেন তোমার একটু একটু খাবো।
হরিণ, সুন্দরবনের হরিণ।
দাদা খাওন দেন তো।
কি খাচ্ছ এটি?
ভাই খাওন দেন।
এটি কি কি এটি কি?
পাতা লতা পাতা।
এটা হচ্ছে কুমোরের কঙ্কাল, এখানে আসলে আপনারা কুমোরের কঙ্কালও দেখতে পারবেন।
দুইটা ডলফিন মাছ টানি উঠে গেছে গা। ভাই ভালো করে ধরেন। হুম, এটা হচ্ছে সুন্দরবনের কুমোর। একটা কুমোরই মনে হয় আছে। তখন দেখছি খাঁচা, এখন দেখবেন আপনার হলো কুমোর একটাই আছে। শালে তো এটা হচ্ছে সুন্দরবনের বাচ্চা কুমোর, বাচ্চা কুমোর এখানে। এই দেখেন এখানে তিনটা চারটা পাঁচটার মতো আছে। বাবারা পানি থেকে আবার উঠতেছে, আরো আছে। এই যে উঠতেছে কুমোর, বাচ্চা, সব বাচ্চা কুমোর।